সালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সুযোগ পেলাম একটু প্রাকৃতিক পরিবেশ থেকে লাইভে আসলাম। আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকটা 3 দিন আগেও it was frozen, and because of the good temperature today, we can see the water right now. It's a beautiful, I mean, environment here. Nice, good breeze, and after a long time, very beautiful, I mean, weather. আপনি দেখেন, very sunny, 67 degrees Celsius, Fahrenheit, not degree, today. It's beautiful weather. So, ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। যথারীতি বাংলাদেশের বিষয়ে কিছু কথা বলতে চাই, সময় পাওয়া যাবে না পরবর্তী সময়ে। আপনার অনেকগুলা বিষয় বাংলাদেশ নিয়ে, এর মধ্যে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে 600 কোটি টাকার নিশ্চিত প্রমাণ বা সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন। এই টাকাগুলো রাখা হয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Malaysia, Cayman Island, so on, এবং দেশেও সম্পদের সন্ধান পেয়েছেন তারা। অর্থাৎ লুটপাটের চিহ্ন প্রায় 650 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন। লিগালি when 650 কোটি টাকা মিনস 5,000 কোটি টাকা মিনিমাম। ওয়াই? Because মনে রাখবেন, বড় বড় ক্রিমিনাল যারা আছে, টাকা পাচারকারী, এদের 2 কোটি টাকার যদি আপনি অবৈধ লেনদেন পান, you have to catch them, because this is a sign they are involved in it, ladies and gentlemen. So লুটপাট শেখ হাসিনার কিভাবে ছিল, কতটুকু ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এবং মালয়েশিয়ান ব্যাংকে রাশিয়ান ফান্ডের যে টাকাটা, যেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল, সেই টাকার অস্তিত্ব পেয়েছেন বলে সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আজকে নিশ্চিত করা হয়েছে। So therefore this money, the news about that money is legit. So এবং এটা টিউলিপ সিদ্দিকীকে আক্রমণ করতে পারে এই টাকাটা, কেননা রাশিয়ান ফান্ডের টাকাটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওই কমিশন বাণিজ্যের টাকা হতে পারে। That's the bottom line, ladies and gentlemen. So that's a bad news for Tulip Siddiqui because, I mean, her involvement in this regard is imminent, and I think we're going to see that in the future when United States and United Kingdom and Bangladeshi, the anti-corruption bureau is all together, they're investigating, and when we find out the result, then we can understand that she is involved in it, ladies and gentlemen. Second thing হলো, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, খুন, ডাকাতি, ধর্ষণ চলছে।
এরা এগুলা যে কতটা পরিকল্পিত তার দু একটা ঘটনা আপনি দেখলেই বুঝতে পারবেন। আজকে একটা ঘটনা দেখলাম। আচ্ছা, আপনি বলেন, এই যৌন উত্তেজনা বাড়লো কিভাবে রমজানে? কেন বাড়লো হঠাৎ? রাইট, আপনি দেখেন বিষয়টা দেখেন আপনি। আমরা তো এর আগে এগুলো দেখি নাই। বাংলাদেশের ইতিহাসে এমন নজিরবিহীন ঘটনা আমরা এর আগে দেখি নাই। ডাকাতি, লাশের গাড়ি তো ডাকাতি হচ্ছে এখন, মানে পরিকল্পিতভাবে ডাকাতি, ধর্ষণ, বিশেষ করে ধর্ষণটাকে তারা বেছে নিয়েছেন। It's a very important thing, so that আন্তর্জাতিক মহলেও বলা যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট is failed, এবং because তারা ধর্ষণ, খুন, খারাপি, ডাকাতি তারা কোনোভাবেই বন্ধ করতে পারতেছে না, এটা বলার জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে দেখলাম যে মানসিক বিকারাগ্রস্ত কিন্তু ধর্ষণের চেষ্টা করতেছে। দেখেন এই ঘটনাগুলা, whatever stupid political leaders, I mean, across Bangladesh. I'm coming to this point, Ivan Bhai. Let me talk about one thing. So, মানসিক বিকারাগ্রস্ত কিন্তু ধর্ষণের চেষ্টা লিপ্ত। ওয়াই? এগুলা তদন্ত করে, Shafiq Chowdhury from UK, thank you so much. তদন্ত করে বের করা দরকার যে এই লোকের সাথে কে তাকে দায়িত্ব দিয়েছে ধর্ষণ চেষ্টার জন্য। দেখুন, প্রত্যেকটা ঘটনা যদি আপনি পর্যালোচনা করবেন, দেখতে পারবেন কতটা ওয়েল প্ল্যান এন্ড এক্সিকিউটেড এই ঘটনাগুলো। অর্থাৎ একটা সরকারকে পাগল বানিয়ে দেওয়ার মতো অবস্থা। লজ্জা আমাদের জন্য। Muslim dominant country, and during the month of Ramadan, rapes are taking place every single day. This is unbelievable, ladies and gentlemen. Every day it's taking place. So this is shame for Bangladesh. এবং why? Because আপনি দেখেন, আপনার বৃহত্তর একটা জিনিস, একটা গোষ্ঠী, মানে বিদেশি রাষ্ট্র, তারা চাইলে কি করতে পারে? তারা কানাডার মতো দেশ, যুক্তরাষ্ট্রের মতো দেশে তাদের ভিন্ন মতাবলম্বী মানুষ, তারা তাদেরকে হত্যার মতো কাজের দুঃসাহস তারা দেখাতে পারে। But let alone what they could in Bangladesh, and they are doing it. And then Awami League, then আরো পলিটিক্যাল পার্টি যারা অনতিবিলম্বে নির্বাচন চাচ্ছেন, সরকারকে ব্যতিব্যস্ত করতে যাচ্ছেন, দেশটাকে ডিস্টেবিলাইজ করতে যাচ্ছেন, তারাও এখানে জড়িত, তাদের জড়িত, প্লাস তারা এটাকে সাপোর্ট করেন। তারা মনে করেন যত বেশি ফেইলিয়ার হবে গভর্নমেন্টের, তত বেশি আমরা নির্বাচন পাবো। আমি এটা যদি বলতে চাই, নির্বাচন অফকোর্স আপনারা পাবেন। আপনারা কেন, আমরা সবাই নির্বাচন চাই। আমরা প্রায় 17 বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না সঠিকভাবে। এই ভোটটা দেওয়ার এই ক্ষণ এসেছে। প্রত্যেকটা মানুষ, আমরা প্রবাসীরাও ভোট দিতে হবে, আমাদেরকে ভোটের অধিকার দিতে হবে, নিশ্চিত করতে হবে যেন আমরাও ভোট দিতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। বাট কিছু রিফর্মস এবং কিছু কাজকর্ম রাষ্ট্র ব্যবস্থা সুশাসনের জন্য, এগুলো যদি নিশ্চিত করা না হয়, তাহলে এই নির্বাচন দেওয়ার জন্য এই নির্বাচনের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আবারও বলছি, গণতান্ত্রিক দল হিসাবে তারা নির্বাচন চাইতেই পারে, নির্বাচন চাওয়ার এই অধিকার তাদের আছে। কিন্তু আচ্ছা, ডারাক শুট কর দিয়া দরকার। আচ্ছা, এখন আমি আবার বলছি যে এই যে ডাকাতি বা আপনার ধর্ষণ হচ্ছে, যেহেতু এটা পরিকল্পিত, গভর্নমেন্টকে কঠোর হস্তে দমন করতে হবে, এগুলাকে মারাত্মক কঠোর হস্তে ক্লিয়ার করে দিবেন একদম রাস্তা। কারণ যারা এই কাজে যুক্ত তারা বেঁচে থাকার অধিকার আছে বলে আমি মনে করি না। আমি যদিও আইনের শাসনে বিশ্বাস করি, প্রত্যেক ক্রিমিনালকেও তার লিগাল বা জুডিশিয়াল প্রসেসের ভিতরে যাওয়ার, চাওয়ার এবং যাওয়ার অধিকার তার আছে। সো আমি মনে করি এটা তার পাওয়ার অধিকার আছে। কিন্তু এবার যদি ইচ্ছাকৃতভাবে টাকা খেয়ে দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা বিদেশি রাষ্ট্রের পক্ষে এরা কাজ করে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত কিনা সেই প্রশ্নটা আসতে পারে এই মুহূর্তে। কারণ এটা আমাদের বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এবং নজিরবিহীন ঘটনা, ডাকাতি এবং আপনার রেপ চলছে, রেপের ঘটনা মতো করতে তারা গড়াচ্ছে। এখন কল্পনা করেন এরা কতটা দুর্বৃত্ত, এদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা, কঠোর থেকে কঠোরতর সরকারকে হতে হবে এবং এদেরকে ধরে ধরে আমি মনে করি গণ আদালতের বিচার পর্যন্ত করা যেতে পারে। আমি বারবার বলছি, El Salvador is a prime example of, I mean, they said the president that, I mean, যদি আসামি মানে ক্রিমিনালদেরকে যারা রাষ্ট্রের জন্য হুমকি, তাদেরকে আপনার প্রকৃত রাষ্ট্রের জন্য হুমকি, দেশের জন্য হুমকি, তাদেরকে ব্যবস্থা এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারেন, El Salvador is the prime example. That's what আমি মনে করি যে আপনার এল সালভাদরকে দেখে বাংলাদেশ এই কাজে দিতে পারে। আপনি দেখেন এখন আমরা দেখছি অনেকগুলা প্রত্যেকে নির্বাচন চান, বারবার বলছেন যে নির্বাচন আপনারা অফকোর্স চাইবেন। ভাই, amazing view, yes, this is fantastic. আমি আসলাম আজ এখন বেরিয়ে, আমি তো সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তো এখন আসলাম এবং যে বিউটিফুল, আপনি দেখেন এখানে পরিবেশটা এত সুন্দর, মানে আপনি এখানে আমি যে দাঁড়িয়েছি, I feel fantastic, I feel seriously, মানে I mean খুব রিফ্রেশড। অনেকদিন পরে আমরা প্রায় এই ধরনের সুন্দর একটা দিন এবং বাতাসটা যেখানে আছে এত সুন্দর বাতাস এবং এই যে আপনাদের লেক, এবং I feel really really মানে cool, very nice by the way. So আমরা এখন আপনারা আমাকে বলেন যে এই দেশে যেগুলো চলছে, আমাদের রাজনীতিবিদরা বর্তমানে যেভাবে করতেছেন, এরা 53টা বছর স্বাধীনতার এরপরে এসে দেশটাকে তারা ঠিক করতে একটা প্রতিষ্ঠান দিতে পারেননি, বারবার বলছি। এখন তারা যে এখন যা শুরু করেছেন, তারা ঐক্যবদ্ধ থাকার জন্য আমরা বারবার বলছিলাম, কিন্তু দেশটাকে হয়তো স্যাংশন অথবা ট্রাভেল ব্যানের মতো পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ এখন। What is happening right now? এতটা বিবেকহীন পলিটিশিয়ান যারা আছেন, তারা কিভাবে আবার বাংলাদেশকে নেতৃত্ব দিলে বাংলাদেশের সত্যিকার অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, এই প্রশ্নটা এখন আমরা করতেই পারি রোজার ভিতরে, রাইট? এবং আমি বলছি যে রাজনীতিবিদদের বিরুদ্ধে এই দুর্বৃত্তায়িত রাজনীতি এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে আমাদেরকে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা কিন্তু আবার বলছি, আমরা একটা ফেসিজম থেকে আমরা বের হয়েছি, কিন্তু টোটাল যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্ত টাইপের রাজনীতিবিদ, এদের বিরুদ্ধে আরো একটা বিপ্লব আমাদের দরকার। যদি আমরা সেটা করতে পারি, I am pretty sure আমরা হয়তো বা বাংলাদেশকে একটা স্টেবল কান্ট্রি বা দেশ দিতে পারবো। আপনি দেখেন 6 মাস হয় নাই এদেশের, 7 মাসে পড়ছে এই সরকার, একটা বছরও ঠিক মতো যায় নাই।
কিভাবে তারা সবাই দেশটাকে ধ্বংস করা, ডিস্টেবিলাইজ করা, ডক্টর ইউনূসকে ফেল প্রমাণিত করার চেষ্টায় অবতীর্ণ হয়েছেন। যারা এই কাজটা করেছেন তারা সত্যিকার অর্থেই দেশের মানুষের বন্ধু না শত্রু, এটা বাবা বা এটা নির্ধারণ করা বা নির্ণয় করার সময় এসেছে বলে আমি মনে করি। সো এখন যা দেখতেছি আমরা, আমি মনে করি টোটালি সাবোটাজ এন্ড পরিকল্পিত, ওয়েল এক্সিকিউটেড ডাকাতি, খুন এগুলা দেখানো ড. ইউনূস পারতেছে না, ফেল। একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা যারা রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে চান, I understand, but আপনারা তো 53 বছরের সেই বাই প্রোডাক্টগুলো এখনো তো রয়ে গেছেন, সত্যিকার অর্থে কোনো পরিবর্তন তো রাজনীতিতে আসেনি। সুতরাং ন্যূনতম রিফর্ম ছাড়া নির্বাচনে যাওয়াটা আর শেখ হাসিনাকে রেখে দেওয়ার মধ্যে পার্থক্যটা কী ছিল, আমি এটা জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই। রমজানের দিন বেশি উত্তেজিত হয়ে কথা বলা যাবে না। I mean obviously খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি প্রচুর পরিমাণে, I mean I don't feel tired at all. রমজানের ভিতরেও জিম শরীর সব কিছু ইনশাল্লাহ কন্টিনিউ করে যাচ্ছি। You gotta do that. আমি বলে রাখছি যে সেহরির সময় বিফ অথবা মাটন খাওয়ার চেষ্টা করবেন, because it's hard, it stays longer, it's give you energy for almost 12 hours non stop, you know what I mean? It's very good. একটা কলাও খাবেন, তাহলে কিছু ডিম টাম তো ইফতারিতে তো আছে, এগুলা মানে শক্ত খাবার খাবেন যেগুলো আপনাকে এনার্জাইজ রাখে। হ্যাঁ, he's looking at me, right?
What?
He's looking at me.
Oh, <laughs> probably, yeah.
<laughs> Is it service dog?
No, no, no.
I see.
Regular dog. She's a puppy still.
But it looks, yeah, very pretty.
You're only 6 months.
Is it German Shepherd?
German Shepherd.
German Shepherd, yeah. Yeah.
She's still got a way to go.
Very excited, yeah. <laughs> Yeah, but thank you so much.
Have a good one.
Yeah. So, এটাই হলো আমাদের বক্তব্যটা, যেটা হচ্ছে কারণ অল্পের জন্য জার্মান শেফার্ড একটা আমার দিকে চলে আসছিল, বুঝছেন তো আপনি এখানে মানে জার্মান শেফার্ড অবভিয়াসলি জানেন তো শিকারের জন্য যে নাম্বার ওয়ান। সো আমার প্রশ্নটা এই জায়গাতে যে নির্বাচন আমরা চাই, আপনারা চান, সবাই চাই, কিন্তু আপনারা তো যদি খালি নির্বাচনের জন্য নির্বাচন হয় তাহলে এত মানুষের আত্মহত্যার কি প্রয়োজন ছিল? ধরে নেন আপনি, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি বলছি, ধরেন আপনারা তো কল্পনা করতে পারেন না এই সরকার এত তাড়াতাড়ি চলে যাবে, এই সরকার চলে যাবে, এটা আমি বারবার বলেছি, আপনারা জানেন, আমার প্রিভিয়াস লাইভগুলোতে দেখেন গ্যারান্টি দিয়ে বলছিলাম, she has to go and she will be gone today or tomorrow, right? But এত তাড়াতাড়ি এই নাটকীয় পরিবর্তনের ভিতরে উইদিন 2 to 3 উইকসের ভিতরে শেখ হাসিনার এমন ধ্বংসাত্মক পরিণতি আল্লাহর তরফ থেকে এসেছে বলেই আমরা মনে করি, এটা স্বাভাবিক ঘটনা নয়। সুতরাং আপনারা ধরে নেন শেখ হাসিনা ক্ষমতা থাকতো, 5 বছর তো সহ্য করতেন, করতেন না? এখন আপনারা বক্তৃতাবাজি দিতে পারেন, বিবৃতিবাজি করতে পারেন, আপনারা দিনে রাতে চলাফেরা করতে পারেন, যা ইচ্ছা তাই ক্ষমতা দেখানোর চেষ্টা করতেছেন আপনারা, রাস্তা বন্ধ করে মানুষকে হুমকি দিয়ে যারা করতেছেন সবাইকে আপনারা এইটা কে দিয়েছে? যারা জেলের ভিতরে ছিলেন, খুনের আসামি, আপনার রীতিমতো গ্রেনেড হামলার আসামি ছিলেন আপনারা, জীবন শেষ হয়ে যেত শেখ হাসিনা না গেলে, আপনারা কোনো আশাই ছিল না আপনাদের। এখন বের হয়েছেন, পৃথিবীটাকে দেখতে পারতেছেন, বিদেশে যেতে পারতেছেন। আল্লাহর প্রতি এই মানে শুক্রিয়া আদায় করে যারা সবাই মিলে আমরা যারা এই কাজটা করেছে আমাদের অন the ground শুক্রিয়া আদায় করুন, এদেরকে চ্যালেঞ্জ দেন আপনারা এখন। It's a shameful job, অকৃতজ্ঞতার চরম একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। আমি দেখলাম সেদিন একজন যিনি, যার কোনো হোপ ছিল না, যার বেঁচে থাকার, ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও, তারপরে উনি এখন এসে বলছেন, "I want an election." I understand you want election, we want an election too, but if the just election is the name of election, because a democracy always doesn't depend on just an election. There's a prerequisite stuff for an election so that the democracy and the rule of law can sustain. That's the bottom line. And if you don't believe in it, why should you have an election? And I mean, মানে হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা ইলেকশন, চুর, বাটপার, প্রতারক, ধান্দাবাজ, মুনাফেক, অশিক্ষিত, লেখাপড়া জানে না, এদেরকে সংসদে পাঠিয়ে আবার সেই যেই লাউ সেই কদু। No, we want a stable change. The change will sustain for a long time, and we will see a quality change in our governing system. If not, why should have this election? That's the bottom line, all right? ন্যূনতম যে বেসিক রিকোয়ারমেন্টস বা প্রিরিকুইজিটস যেগুলো আছে একটা ডেমোক্রেসির, একটা গণতান্ত্রিক নির্বাচনের জন্য আমি অন্ততপক্ষে কোনোদিন সোশ্যাল মিডিয়া থেকে আন্দোলন শুরু করি নাই। আমরা এই দুর্বৃত্তায়িত ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম আমি back in 9, 8, 9 years ago, right, minimum. সুতরাং আপনারা যদি মনে করেন যে নির্বাচনই হবে আমাদের এত স্যাক্রিফাইস, আজকে আমাদের ফেসবুক পেজগুলো দেখেন, আমরা কি মানে রাফসান দা ছোট ভাই আর সালমান মুক্তাদিরের মতো আর আপনার ওই তাসরিফ খানের মতো বাটপারদের মতো আমরা শেখ হাসিনার প্রশংসা করতে পারতাম না? শুধু সমালোচনা না করলে তো আমাদের পেজ যাইতো না। কত বড় বড় ফেসবুক পেজ ছিল, কত স্মৃতি, কত ইতিহাস, এগুলো সরকার খেয়েছে। আমরা চাইলে তো ফারদিন স্কুলে যায় না আজকে, ফারদিন স্কুলে যায় না, এই জন্য আমি এখানে। দেখেন, এজন্যই আমি এখানে। This time I suppose to pick him up, but Fardin স্কুলে যায় নাই। সকালে বলে সে যাবে না, বলে যে সে, আর আমরা তার জোর করি না, কারণ সে স্কুলে খুবই ভালো। সে তার স্কুলের এত রুটিন আছে যে একদম অন টাইমে না উঠলেও আমাদেরকে বলবে যে মানে আপনারা, এবং যেভাবে বলে তার স্কুলের জন্য তাড়াহুড়া করে, he is very punctual on, I mean, on going to school. But this time today he didn't want to go because I felt that he probably didn't feel good. But look like now he's feeling good. He's, I mean, entire house মাথার উপরে তুলতেছে বর্তমানে। তাহলে তো তবে বাট তার ইচ্ছা নাই, সে যাবে না। It's fine, আমরা ফোর্স করে নাই, কারণ সন্তান তাকে ফোর্স করা ভালো না, অসুস্থ হয়ে যেতে পারে স্কুলে যাওয়ার পরে যদি তাকে ফোর্স করি। আর let him go like that. But he's very punctual, I mean, in terms of school or homeworks and everything. So it's great. So আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে মাসুম ভাই, ইন্ডিয়া মিডিয়া বলেছে আমাদের সেনাবাহিনী কু হয়েছে, ফারদিনকে একটু দেখান। না না, সেনাবাহিনীর সাথে ফারদিনকে না, ফারদিন আমি তো এখন বাসাতে নাই। Look at that, this is beautiful area. Look, I feel like the breeze, the gentle breeze, you know what I mean? Make me, to be honest, like kind of different. I feel something different. শান্তির বাতাস, বিশ্বাস করবেন না। এখন যারা এখানে যদি কেউ না থাকে, আর এত সুন্দর একটা পরিবেশ এখানে, আমি এখন প্ল্যান করতেছি কি, আমি আপনাদেরকে বলি, আজকে যেহেতু ইফতার গড়েই করবো, গড়ে আমি চেষ্টা করি সবসময় করার, এখন চেষ্টা করবো আমি ইফতারটা এখানে নিয়ে আসা যায় কিনা। বিশ্বাস, this what I'm planning right now. হয়তো আমি নিয়ে আসবো, এখানে বসে শান্তি মতো আরো দু একজনকে নিয়ে শান্তি মতো এখানে বসে ইফতার খাবো। এটা হবে অন্যতম, এটা আমি সাধারণত করি আমি, মানে every now and then I like natural পরিবেশে বসে আপনার ইফতার করা, এটা I like. আমরা ওই যে আপনার আমরা এই হোবোকেনে গিয়ে ঠিক, I mean, facing World Trade Center in Manhattan on the bank of Hudson River আমরা করেছি, গতবারও করেছি, এর আগের বারও করেছি।